হ্যালো বন্ধুরা, লাইভটা করতে করতে আমার ওয়াইফাই একটু সমস্যা হয়েছিল, সেই জন্য লাইভটা বন্ধ হয়ে গেছিলো। তো আমি পুনরায় এখান থেকে আবার শুরু করছি। তোমরা যারা দেখছিলে তোমাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো চেষ্টা করো আবার দেখতে, লাইভটা কোনোভাবে ওয়াইফাইয়ের জন্য বন্ধ হয়ে গেছিলো। তো আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি ভিডিওটা পুনরায় এখান থেকে শুরু করছি। তো আমরা বললাম যে সিনারি আঁকতে গেলে আমাদেরকে প্রথমে এরকম নর্মালি টু বি পেন্সিলের সাহায্যে আমাদেরকে এরকমভাবে স্ট্রাকচার বানাতে হবে। এই যে রাফ Drawing, বস্তুগুলোকে কোথায় কিভাবে সঠিক মাত্রায় সঠিকভাবে বসাবো সেগুলোকে আমরা স্ট্রাকচার হিসেবে এখানে বানিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বানিয়ে নেবে, তাহলে কিন্তু খুব সহজে তোমরা সুন্দর সিনারি আঁকতে পারবে। তো এইভাবে আমি বানিয়ে দিলাম। এবার দেখো একটা নারকেল গাছ এঁকে দিয়েছি, একটা তাল গাছ এঁকে দিয়েছি, তো বুঝতে পারছো। এবার এই যে লাইনগুলো রয়েছে এগুলো তোমরা শেষে মুছতে পারো বা এই আঁকার পরে পরে তোমরা মুছে দিতে পারো। এই যে আমি প্রথমে যে প্রসেস বা স্ট্রাকচারটা বানিয়েছিলাম সেই স্ট্রাকচারটা চাইলে আমি মুছে তোমাদেরকে দেখিয়ে দিলাম যাতে সুবিধা হয়। তো এইভাবে মুছে দিতে পারো। এবার আমরা কি করব যে এটাতে এই যে দূরে আমরা একটা দেখো এই মেন লাইন মাঝখানের লাইন থেকে এই লাইনটা আমাদের আর লাগছে না, তাহলে আমাদের দরকার এই লাইনটা, এইটা তোমাদের বোঝানোর জন্য আমি মুছে দিলাম। তো আমরা এবার এখানে কি করব, সর্বপ্রথম এই লাইনটাকে সহজভাবে, যেহেতু ছোটদের আমি বেশি কঠিন করছি না, তাকে ইজিতে টেনে দিলাম। এই নিচের অংশটা শেপ একইভাবে সোজা স্ট্রেট লাইন দিয়ে টেনে জুড়ে দাও, এইভাবে জুড়ে দিলাম। এবার এখান থেকে এই ঠিক এর মাঝখানে মোটামুটি খোঁজো, তাহলে আমি এরকম জায়গা থেকে নিচ্ছি, ঠিক নর্মালি এরকম জায়গা থেকে আমরা দুটো লাইন টানবো, জাস্ট দুটো লাইন। ছোটরা সহজে আশা করবো এরকমভাবে টানতে পারবে। তো দুটো লাইন আমি এইভাবে টেনে দিলাম, এখানে এরকম উপরে টেনে দিলাম একটা ছোট লাইন, উপর থেকে নিচে হেলা করে নামিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে নামিয়ে দিলাম। এবারে দেখো আমি সহজভাবে এরকমভাবে দিয়ে দিলাম। তো একটা ঘর আমরা Drawing করে ফেললাম সহজভাবে। তোমরাও এইভাবে, তোমরা এরকম ঘর আঁকতে হবে এরকম না, তোমরা যে যেমন ঘর আঁকতে পারবে মোটামুটি এখানে একটা ঘর বসিয়ে দিলে চলবে। এবারে তোমরা যদি এখানে চাও একটা গাছ Drawing করবে বা নর্মালি কিছু ঝোপ Drawing করবে, তোমাদের ইচ্ছা সেটা। তো আমি এখানে বেশি ছোটদের জন্য করছি, তো আমরা এখানে ঝোপ এঁকে দিচ্ছি, আমরা এরকম ছোট বড় থেকে এখানে মিশিয়ে দিলাম। তো এর ভিতরে আমি একটু জাস্ট লাইন লাইন দিলাম দেখতে ভালো লাগার জন্য। তোমরা ড্রয়িংয়ের সময় এই লাইনগুলো না ইউজ করলেও চলবে। তো মূল মন্ত্র আমাদের Drawing সিনারি ছোটরা আঁকতে গেলে আগে আমাদের যে স্ট্রাকচার আমি যে প্রথম থেকে দেখালাম সেটা তোমাদের ফলো করতে হবে। তো আমি প্রত্যেকের কাছে ক্ষমা চাইছি যে আমার লাইভটা প্রথম যে লাইভটা আমি স্ট্রাকচারটা তোমাদেরকে দেখালাম আগের ভিডিওতে, সেটা তো আমার ওয়াইফাই কানেকশান কেটে গেছিলো, সেই জন্য বন্ধ হয়ে গেছিলো। আমি দ্বিতীয়বার এই লাইভটা এসে এটাকে পূর্ণ করছি, তো তাতেও আশা করবো তোমরা যদি এই লাইভটা দেখো তোমাদের অনেক উপকারে আসবে। তো দেখো আমরা কি করলাম, দুটো নারকেল গাছ আঁকলাম, এপারে ডাঙা, এটা আমরা জল বোঝাচ্ছি, এপারে দূরে একটা ডাঙা, ডাঙার উপরে একটা ঘর রয়েছে, ধারে ঝোপঝাড় রয়েছে, ব্যাস হয়ে গেল। এবার যে দূরে লাইনটা ছিল এই স্ট্রেট লাইনটাকে তোমরা সহজভাবে এরকমভাবে চাইলে স্কেলের সাহায্য নিয়ে টানবে, আমি হাতে নর্মালি টানছি।
তোমরা এটা স্কেল দিয়ে টানতে পারো, হাতে তোমাদের যদি সুবিধা হয় টানতে পারো। তো এবার এখানে দূরে আমরা এইভাবে গাছপালা আঁকতে পারি। যদি তোমরা পর্বত আঁকতে চাও পর্বত আঁকতে পারো, তোমাদের ইচ্ছা। তো যদি আমি গাছপালা দিই তাহলে কী করবো, আমি পুরো এই পর্যন্ত আসছি না, আমি এখান থেকে সরু থেকে মোটা এই গাছপালার ছন্দটা আমি আমার মতো করে দিচ্ছি। এগুলোর কোনো নির্দিষ্ট নিয়ম কানুন নেই, তোমরা তোমাদের মতো, শুধু মাথায় রাখবে আপ ডাউন হলে হবে, মানে অর্থাৎ এটা উঁচু থেকে নিচু, আবার উঁচু নিচু এই। এবার দেখো এই আমাদের সহজে, তাহলে এটা আমরা গ্রামের দৃশ্য বলে বোঝাচ্ছি। তোমরা যদি পাহাড় আঁকতে চাও তাহলে আমি নর্মালি আমি আঁকছি না পাহাড়, তোমাদের দেখাচ্ছি, তাহলে কি করবে, এখান থেকে এরমভাবে পাহাড় এঁকে দিতে পারো। যদি তোমরা ইচ্ছা হয় পাহাড় আঁকবে তাহলে এইভাবে পাহাড় তোমরা এঁকে দিতে পারো। তো চলো আমি পাহাড়টাই নয় তোমাদের এঁকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি পাহাড় ইউজ করো কি করবে। ঠিক একদম এইভাবে এই লাইনটা কোথায় গিয়ে মিশছে, ঠিক এখান থেকে বেরিয়ে এই গাছপালায় মিশে গেল, এটা এখান থেকে এসে এইভাবে এখানে কোণ সৃষ্টি হয়ে এইভাবে মিশে গেল। তাহলে দেখো পাহাড়ও দূরে আমি এঁকে দিলাম, গাছপালার নিচে। সহজভাবে একটা ছবি তোমরা করতে পারবে। আগে তোমাদের একটা স্ট্রেট লাইন ব্যবহার করতে হবে, এরকম নিচে সরু করে একটা ছোটদের জন্য কিন্তু এটা এরকমভাবে একটা ডি শেপ দিয়ে দাও, এরকমভাবে সরু, নৌকার আয়তন যেন সরু হয়, বেশি মোটা না, এই যে থিকনেসটা এটা মোটা হবে না, সরু। এখানে চাইলে তোমরা একটা ডবল লাইন ইউজ করতে পারো কালারটাকে আলাদা আলাদা দেখানোর জন্য। এবার নৌকার যে চালি বা ঘর থাকে শুধু জাস্ট এরকম উপর আর একটা ডি শেপ দিয়ে দাও, আর কিছু করার দরকার নেই। এখানে চাইলে দুটো একটা দাগ ইউজ করতে পারো এরকম। এবার এখানে একটা বড় গোল, এখানে একটা ছোট গোল, এই ছোট গোলটা কালো একেবারে করে দাও। এখানে দুটো এরকম টেনে দেবে, এখান থেকে একটা লাঠি দিয়ে দেবে। লাঠিটা এপারে টানবে না, ওপারে আছে, যাতে নৌকাটা চালাচ্ছে। কোথাও জলের Drawing না করলেও এই নৌকার এই নিচটাতে জল একটু এঁকে দেবে, যেন নৌকাতে জলটা ঠেকে থাকে। এটা তোমাদের সবসময় মাথায় রাখতে হবে। তাহলে দেখো সহজভাবে আমরা একটা ছোটদের জন্য সুন্দর সিনারি আঁকতে পারলাম। এবার যদি তোমরা এটাকে কালার করো কিভাবে করবে, তো আমি তোমাদের দুটো দেখাচ্ছি। দেখো একটা প্যাস্টেল কালার দেখতে পাচ্ছ, এটা প্যাস্টেল, এটা আছে ব্রাশ পেন। এই ব্রাশ পেন তোমরা এগুলো দেখেছো আশা করবো, যারা যারা দেখোনি তারা তারা তো প্যাস্টেল কালার আছে, ব্রাশ পেন আছে। আমি একটু ছবিটা জুম কম করে দিলাম যাতে তোমাদের দেখতে, ওহ বড্ড বেশি জুম হয়ে যাচ্ছে। জুম হলে কি হচ্ছে, ছবিটা ফেটে যাচ্ছে, হয়তো তোমাদের দেখতে হয়তো রেজুলেশন কমে আসছে, দেখতে হয়তো অস্পষ্ট লাগবে, তো আমি সেই জন্য একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। ঠিক এইভাবে দিলাম, ঠিক আছে। তো চলো এবার আমি তোমাদেরকে কালার করে দেখাই। কালার করতে গেলে আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে আমাদের আকাশ থেকে আগে কালার করতে হবে। এত জুমটা প্রবলেম হচ্ছে তো তো সর্বপ্রথম আমাদের আকাশ থেকে কালার করতে হবে। তো আকাশে আমরা যদি কালার করি, তার আগে দেখো যদি তোমরা এই দুটো কালার মিক্সিং করে করো, ব্রাশ পেন আর প্যাস্টেল কালার, তাহলে তোমাদের কিন্তু আগে ব্রাশ পেন করতে হবে, তার উপরে প্যাস্টেল, প্যাস্টেলের উপরে ব্রাশ পেন কাজ করবে না। তো আমি কিছু জায়গায় আমি ব্রাশ পেন ইউজ করছি যাতে সহজে হয় তোমাদের। তোমরা চাইলে ব্রাশ পেন এরকম বড় ইউজ করতে পারো, বড় যদি না থাকে তোমাদের কাছে তোমরা চাইলে এরকম ছোট একটা পাওয়া যায়, তোমরা এরকম ছোট একটা ইউজ করতে পারো। এগুলো কম দাম, একশো টাকার মধ্যে হয়ে যাবে। তো ব্রাশ পেনে করলে তোমাদের খুব সুন্দর কালারটা হবে এবং হাতের কাজগুলো অনেকটা পরিষ্কার বা সুন্দর দেখাবে। তো চলো আমরা সর্বপ্রথমে চলে আসবো ঘরে। তো যেহেতু ছোটদের ছবি আমরা বেশি কঠিন করব না, সব সর্বপ্রথম আমরা এই চালটাকে অরেঞ্জ কালার করবো। এটা কিন্তু টালির চাল, খড়ের চাল হলে আলাদা কালার হবে, সেটা আমি আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো খড়ের চাল করলে তোমরা কিভাবে করবে। তো একদম এখানে কোনো শেড আমি ব্যবহার করব না, ছোটদের ছবি অরেঞ্জ কালার করে দিলাম, সহজভাবে বুঝতে পারছো। এবার আমি এখানে রেড নিয়েছি, তো আমি যেখানে যেখানে দেওয়ার আগে সেগুলো দিয়ে নিচ্ছি। এই নৌকার বর্ডারটা আমি রেড দিচ্ছি, লাল কালার, লাল রং দিয়ে দিলাম এইভাবে। তোমরাও চাইলে এই বর্ডার, বলেছিলাম যে বর্ডার রাখতে, যে তোমরা লাল ইউজ করবো বা ব্যবহার করবো বলে। তো এবার আমাদের কাজ হয়ে গেল। এবার দেখো এই যে ডাঙা, এই ডাঙাটা তোমরা সবসময়ের জন্য লাইট কালার ইউজ করবে, লাইট হালকা সবুজ। তো আমার এটাতে খুব ভালো সবুজটা শেষ হয়ে গেছে, পড়ছে না, তো যতটা সম্ভব আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এরকম ব্রাশ পেন বড়টা যদি না কেনো তোমার, তো এইটা মাথায় রাখবে, এই যে ডাঙাটা তোমরা কিন্তু সবসময় হালকা সবুজ ব্যবহার করবে, ডাঙাতে কখনো ডিপ সবুজ গাঢ় সবুজ ব্যবহার করবে না, এটা মাথায় রাখবে। আর দূরের যে গাছপালাগুলো রয়েছে এগুলোকে তোমরা গাঢ় সবুজ, যদি এক কালার দাও তাহলে গাঢ় সবুজ। এগুলোকে শেড দিয়ে করলে কিভাবে দেখায় সেগুলো আমার অন্যান্য ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো, বা আমার লাইভ ক্লাসের প্রচুর ভিডিও রয়েছে। আর তোমরা যারা লাইভটা দেখছো, যারা ইউটিউব থেকে দেখছো, অবশ্যই বলবো আমার, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে দিও। এবারে আমরা চলে আসবো তাল গাছে। আমি একই গাঢ় সবুজ নিয়েছি, তাহলে গাঢ় সবুজ আমি কোথায় ব্যবহার করছি? তাল গাছে। তাল গাছে আমি গাঢ় সবুজ দিচ্ছি। ভালো করে লক্ষ্য রাখবে, আমি যেখানে যে রঙগুলো দিচ্ছি তোমরা শুধু সহজভাবে এখন ছোটরা এই পদ্ধতি অবলম্বন করে চলো, তারপরে আস্তে আস্তে আমি তোমাদেরকে ডেভেলপ করিয়ে দেবো বা কোথায় থেকে কী পরিবর্তন করবে তোমাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আশা করব উপকার হবে। তো এইভাবে দেখো, তাহলে আমরা দূরে গাঢ় সবুজ এগুলো দিয়ে নিয়েছি। এবার আমরা ঘরের গায়ে কী রং ব্যবহার করব? ঘরের গায়ে আমরা সহজভাবে করলে হলুদ রং ব্যবহার করতে পারি, তোমরা চাইলে অন্য কালার ইউজ করতে পারো। তো আমি এখানে হলুদ রং দিয়ে দিয়েছি সহজভাবে। তো আমি এখানে এখানে যে রঙগুলো ব্যবহার করছি, কেন করছি, এখানে হলুদের জায়গায় অন্য করতে পারতাম, কেন করলাম না, সেগুলো আমি তোমাদেরকে বলে দেবো। এই যে জায়গাটা তোমরা চাইলে এগুলোকে আলাদা আলাদা কালার শেপ দিতে পারো, তাহলে খুব সুন্দর দেখতে লাগবে। চলো এবারে আমরা চলে আসবো ব্রাউন কালার, অর্থাৎ আমি দরজাতে ব্রাউন দিচ্ছি ছোটদের জন্য। এটা চাইলে তোমরা দুটো অপশান রয়েছে, হয় ব্ল্যাক নয় ব্রাউন, কালো নয় বাদামি, দুটোর মধ্যে যে কোনো একটা তোমরা দিতে পারো। তো আমি নৌকার নিচটাতে বাদামি দিচ্ছি, কেউ কেউ দেখবে নৌকার নিচে বাদামি ব্যবহার করে, কেউ কেউ কালো ব্যবহার করে। তবে যদি হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে দেখো তাহলে কিন্তু এখানে কালো রঙটা সঠিক, ব্রাউনটা নয়।
এবার আমরা পর্বত, যে পর্বতের যে জায়গাগুলো রয়েছে এই পর্বতের জায়গাগুলোতে আমরা এখানে সহজভাবে একদম ব্রাউন কালার করে দেব। যখন বড়দের জন্য ছবি হবে বা তোমরা একটু শিখে যাবে, তাহলে তোমাদের জন্য পর্বতের কালার কিভাবে শেড হবে, অন্য কালার কিভাবে অ্যাড করব, সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই অন্য ভিডিওতে দেখিয়ে দেবো বা দেখানোর চেষ্টা করব। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, তোমরা কিছু শিখতে পারো, উপকার হয়েছে মনে হয়, তাহলে আমাকে কমেন্ট করো। কমেন্ট করার পরে কিন্তু আমি অবশ্যই তোমাদের জন্য আরও, বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কী ধরনের ক্লাস দেখতে চাও, তাহলে আমি তোমাদের এসে লাইভে সরাসরি ক্লাস করাবো, যেটা আমি ফেসবুকে করাই। আমার ফেসবুক পেজে যদি তোমরা যাও দেখো, আমার ফেসবুক প্রোফাইলে, আমার প্রোফাইলের নাম অমর মণ্ডল, আর আমার ইউটিউব চ্যানেল তো তোমরা বুঝতে পারছো Drawing Amar, ফেসবুকে অমর মণ্ডল। তো তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে বুঝতে পারবে। এবার নারকেল গাছের গায়ে এখানে কিন্তু আমাদের ব্রাউন হবে, তাল গাছের বেলা কিন্তু ব্রাউন হবে না, তাল গাছের বেলা কালো হবে, ব্ল্যাক। তাহলে বোঝাতে পারলাম, নারকেল গাছের গায়ে ব্রাউন হবে, তাল গাছের গায়ে ব্ল্যাক হবে। তো আমি কোনোদিন Live ইউটিউবে Live করিনি, এই করছি। এর আগে একটা অনেক দিন আগে একটা করেছিলাম। তো ইউটিউবে লাইভটা ঠিকঠাক আমার মানে এখনও করা হয়ে ওঠেনি, তো একটু অসুবিধা হচ্ছে, বুঝতে পারছো। তোমরা একটু মানিয়ে নিও আর একটু সাপোর্ট করো। কোথায় কী প্রবলেম হচ্ছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি সেই নেক্সট ভিডিওতে শোধরানোর চেষ্টা করবো বা শুধরে নেব। তো এইভাবে আমরা দিয়ে দিলাম, সহজভাবে তোমরা বুঝতে পারলে। তাল গাছের বেলা কালো হবে, এটার বেলা ব্রাউন হবে, দুটো গাছের কিন্তু তফাৎ অবশ্যই থাকতে হবে। এবার আমি চলে আসব নারকেল গাছে। নারকেল গাছের পাতায় আমরা কি দেব না লাইট গ্রিন, হালকা সবুজ। তো নারকেল গাছের পাতায় আমরা সহজভাবে দিলে হালকা সবুজ দিয়ে দেবো। আমি কিন্তু শেড ব্যবহার করছি না বলে অন্য কালার ইউজ করছি না, নয়তো এগুলো অ্যাকচুয়ালি দুটো করে কালার দিয়ে করলে আরও বেশি ভালো দেখতে লাগবে। তো সেগুলো আমি অন্যান্য ভিডিওতে আবার দেখাবো। যেহেতু প্রথমে তোমরা ইজিটা শেখো, তারপরে আমি আস্তে আস্তে একটু কঠিন বা হার্ড তোমাদের দেখাবো বা দেখানোর চেষ্টা করব। বোঝাতে পারলাম। এবার আমরা চলে আসবো কি, এই যে এপারে ঘাস, তাহলে এই ঘাসের জমি, এই যে ল্যান্ড জমি যেটা, এটা সব সময়ের জন্য তোমরা লাইট গ্রিন ব্যবহার করবে। এটা তোমাদের যেন না বলে দিতে হয়, সব সময়ের জন্য যখনই তোমরা ছবি আঁকবে এটাকে তোমরা সহজভাবে একদম শুধু সিম্পল লাইট গ্রিন ব্যবহার করো। তোমরা যে কালারই করো না কেন, ব্রাশ পেনে করো, তোমরা প্যাস্টেল কালার করো, ওয়াটার কালার করো, যাই করো, লাইট রাখার চেষ্টা করবে এই ল্যান্ডের জমিটা। তো আমি বললাম বড়দের জন্য হলে শেড দিলে এর সঙ্গেও কী কী কালার মিক্স করা হয়, কী কী কালার খাওয়ানো হয়, আলো ছায়া কীভাবে বোঝানো হয়, সেগুলো আমি অন্যান্য ভিডিওতে অবশ্যই তোমাদের দেখানোর চেষ্টা করব। যদি তোমরা কমেন্ট করো যে আমরা এই ধরনের ভিডিও দেখতে চাই, স্যার এই ধরনের ভিডিও দেখান, তাহলে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বা দেখাবো।
আর যদি বেশি Live ভিডিও দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে যেও, ফেসবুক পেজে প্রচুর Live রয়েছে, তোমরা যে কোনো ধরনের ভিডিও Live ক্লাসে দেখতে পাবে। সেখানে কিন্তু বড়দের জন্য, ছোটদের জন্য, সবাইয়ের জন্য Live ভিডিও সবচেয়ে বেশি আছে আমার ফেসবুক পেজে। তো আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা চাইলে ডিসক্রিপশানটা চেক করো, চেক করে সেখান থেকে লিঙ্কে গিয়ে ডাইরেক্ট সরাসরি আমার ফেসবুক পেজে চলে যাও, গেলে দেখতে পাবে সেখানে প্রচুর Live ক্লাস করা রয়েছে। যারা সরাসরি কোনো স্যারের কাছে শেখে না বা শিখতে পারছে না পয়সা দিয়ে, আমার কিন্তু লাইভে আসার উদ্দেশ্য শুধুমাত্র তাদের জন্য। আমি ফেসবুক পেজে Live করি শুধু তাদের জন্য যারা পয়সার অভাবে Drawing শিখতে পারে না বা শিখতে চায় প্রকৃত, তারা শিখতে পারছে না, শুধুমাত্র তাদের জন্য। সেই উদ্দেশ্য আমি লাইভটা করি, বাকি কিন্তু আমি লাইভের অন্য কোনো কারণ। তাহলে এই মোটামুটি আমাদের কাজ এখানে উপরের অংশ শেষ হয়ে গেল। এবার আমরা চলে আসবো আকাশ। আকাশে এখানে আমরা দুটো কালার ইউজ করতে পারি। আকাশে যদি আকাশি আর এইটা, আমরা আকাশে কোনো কালার করছি না, ছোটদের ছবি নর্মালি প্রথম ভিডিওতে আমি তোমাদের দেখাবো। তো আমি কি নিয়েছি এখানে আকাশি কালার। সর্বপ্রথম তোমরা আকাশি কালার উপরের দিকে নেবে, এরকম রংটাকে একটু শুইয়ে ধরবে, উপরের দিকে তোমরা গাঢ় করে করবে, একদম গাঢ় করে সুন্দর করে উপরের দিকটাতে এরকমভাবে গাঢ় করে। আমি এখানে ধৈর্য রেখে বা সুন্দর করে খুব একটা বেশি করছি না, যেহেতু এটা একদম ছোটদের ভিডিও বানাচ্ছি, যারা সবে মাত্র সিনারি আঁকছো বা আঁকা শিখতে চাচ্ছ তাদের উদ্দেশ্যে। তো আমি এখানে কঠিন বা হার্ড কোনো ছবি একদম সুন্দরভাবে সহজ মানে একদম ক্লিয়ার ছবি বানাচ্ছি না, ভালো করে বোঝো। শুধু এটাকে জাস্ট এরকম একটু নামিয়ে দাও, অল্প করে এরকমভাবে ঘষতে ঘষতে জাস্ট একটু নামিয়ে দেবে। চাইলে যদি নামাতে তোমাদের অসুবিধা হয় শেড ব্যবহার করতে, তাহলে কিন্তু তোমরা পুরোপুরি আকাশটাতে হালকা করে আকাশি ঘষে দেবে, ঠিক আছে? স্কাই ব্লু একদম লাইট করে ঘষে দেবে, কোনো ডার্ক করবে না, বোঝা গেল? তো আমি দেখো পুরো তোমাদের না দিলে সবচেয়ে বেস্ট, যদি না এরকম দিতে পারো তাহলে তোমরা স্কাই ব্লুটাকে পুরো লাইট করে সব জায়গায়, নিচের দিকে যেমন আমি লাইটভাবে ঘষছি, তোমরা পুরো জায়গাটাকে তোমরা লাইট করে এইভাবে জাস্ট ঘষে দেবে, দিলেই তোমাদের ছবি যথেষ্ট ভালো হয়ে যাবে। এর থেকে আর ভালো তোমাদের করার দরকার লাগবে না, প্রথম স্টেজের জন্য তোমাদের এই এতটুকুই অনেক বেশি। তো বোঝাতে পারলাম এইভাবে। এবার আমরা নিচ্ছি কি গাঢ় নীল, পুশিয়ান ব্লু। তাহলে কোথায় দেবো পুশিয়ান ব্লু? আমরা এই যে দূরে পর্বতের নিচে বা পাহাড়ের নিচে যে লাইনটা দেখছো, এই যে লাইনটার নিচে আমরা সর্বপ্রথম পুশিয়ান ব্লু এইভাবে দিয়ে দেবো। একদম লাইনটাকে গাঢ় করে টেনে নিচ্ছি, ঠিক এইভাবে আগে এরকম টেনে নিতে হবে। এবার এটাকে, এটা একটু জলটা তোমাদের পক্ষে কঠিন হবে, কিন্তু এটা চেষ্টা করো। এবার তুমি যতটা ভালো করবে তোমরা তোমাদের আস্তে আস্তে করতে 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 তোমাদের হাতের ব্যালেন্স চলে আসবে। তাহলে আমি দূরে গাঢ় করেছি, জাস্ট এইভাবে এই পর্যন্ত নামিয়ে ছেড়ে দিলাম।
আবার এই যে ডাঙা, এই ডাঙার নিচটাতে আমি গাঢ় করছি। এগুলো কেন গাঢ় করছি, কোথায় গাঢ় করতে হয়, এগুলো তোমরা আস্তে আস্তে অন্য ভিডিওতে তোমরা শিখতে পারবে, সেগুলো আমি দেখাবো। এখন যদি আমি এই মুহূর্তে এত কিছু তোমাদের বোঝাই, তোমাদের মাথায় আসবে না, ছবিটাই তোমরা হারিয়ে ফেলবে। তাহলে সেই ধারণাগুলো তো প্রথম স্টেজের জন্য তোমাদের যতটুকু দরকার আছে ততটুকু আমি তোমাদেরকে শেখাচ্ছি, এর বেশি কিন্তু আমি আলোচনা করছি না। তো কোথায় দেবে শুধু এইভাবে বলে দিচ্ছি, তোমরা দেখো আর দিতে থাকো। এইভাবে কিছুদিন অভ্যাস করো, আস্তে আস্তে তোমরা ডেভেলপ করবে, এতে নিশ্চিত কোনো সন্দেহ নেই। তো এইভাবে দেখো আমি জাস্ট ডাঙার কাছে কাছে গাঢ় করছি, দূরের দিকে লাইট করে ছেড়ে দিচ্ছি, অন্য আর কোথাও দিচ্ছি না। তাহলে আমি এগুলোকে কি দিলাম, পুশিয়ান ব্লু, অন্য কোনো কালার আমি এখানে ইউজ করিনি এখনো পর্যন্ত। এইবার স্কাই ব্লু আকাশি হালকা করে, তাহলে আমরা কিভাবে দেবো, এইভাবে ঠিক এর পাশ থেকে এবার লাইট করে পুরো জলটাকে তোমরা চাইলে এইভাবে ঘষে দিতে পারো। যেহেতু ছোটদের ছবি, তোমরা তো এখন আলো ছায়া খুব বেশি বোঝাতে পারবে না, তো তোমাদের জন্য কিন্তু এইভাবে কাজটা করলে সবচেয়ে বেস্ট হবে। তো আমি কি করছি দেখো না, শুধুমাত্র আকাশিটা দিয়ে হালকা লাইট মানে স্কাই ব্লু দিয়ে জাস্ট লাইট করে পুরো জলটাকে এবারে কভার করে দিচ্ছি, ঠিক এইভাবে। দেখো এটা তোমরা পেরে যাবে ইজিতে, সহজে, আশা করবে তোমাদের কারোর বুঝতে অসুবিধা হবে না। তাহলে মোটামুটি আমাদের দৃশ্য Drawing কমপ্লিট হয়ে গেল। এইবারে একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, সেটা কি না, যখনই আমরা Drawing করব তখন কিন্তু আমাদের পাখিটা কিন্তু এই সিনারিতে Drawing করা নেই, পাখি আঁকা আমাদের অবশ্যই কিন্তু দরকার। পাখি না হলে সিনারির সৌন্দর্য বাড়ে না। সিনারি ভালো করতে গেলে তোমাদেরকে পাখি এঁকে দিতে হবে। তো তোমরা যেমন পাখি আঁকো তোমরা তেমন পাখি, যে যেমন পাখি ভালোবাসবে সেরকম পাখি এঁকে দেবে। এটা দূরে আছে, একটু ছোট, বোঝাতে পারলাম সহজভাবে। পাখি না দিলে কিন্তু সিনারি সৌন্দর্য বাড়ে না। পাখি একটা সিনারির গয়না বলতে পারো, যেমন গয়না পরলে সুন্দর লাগে, সিনারি আঁকলে তেমন সুন্দর লাগে। তো মোটামুটি দেখো এবারে আমরা একটু জুমটা কমিয়ে দিচ্ছি, ফেটে যাচ্ছে ছবি, তোমরা এবার বুঝতে পারছো কত পরিষ্কার ক্লিয়ার ছবি হলো। এবার আমরা কি করব, এই যে ঘাসগুলো Drawing করেছিলাম এগুলোকে না গাঢ় সবুজ দিয়ে জাস্ট এইভাবে ব্রাশ পেন দিয়ে, আর তোমরা যদি এটা যদি তোমরা প্যাস্টেল কালার করো তাহলে কিন্তু তোমাদের গ্লাস মার্কিং পেন্সিলের সাহায্য নিতে হবে, নিয়ে ঘাসটা করলে সবচেয়ে বেস্ট হবে। তো কিছু ঘাস আমি ছাড়ে ছাড়ে এঁকে দিলাম, যেহেতু বললাম এটা ছোটদের ভিডিও, ছোটদের ক্লাস, ছোটদের জন্য আমি বানাচ্ছি, তো সেখানে বেশি কিছু আমি দেখাবো না। তোমরা এরকম কিছু কিছু ঘাস জাস্ট এইভাবে এইভাবে তোমরা এঁকে দেবে, খুব সুন্দর লাগবে। তাহলে দেখো একটা হালকা কালারের উপরে, সেই জন্য ল্যান্ড জমিটা আমি হালকা কালার করেছি, গাঢ় সবুজ দিয়ে আমি এখানে কিন্তু ঘাসগুলো এঁকে দিচ্ছি, তবে ঘাসগুলো ফুটছে, উজ্জ্বলতা পাচ্ছে। বুঝতে পারলে ঘাসগুলো এবার তুমি পরিষ্কার বুঝতে পারছো। তো সবশেষে দেখো ছবিটা এই পর্যন্ত আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখো কোথাও যেন একটু কম মনে হচ্ছে। কি কম মনে হচ্ছে বলতো? ছবিটা যেন দৃষ্টি আকর্ষণ করছে না। তাহলে কি করতে হবে আমাদের, এই শেষে আমি যে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করছিলাম স্কেচ পেন, এবার তোমাদেরকে আউটলাইন করতে হবে। তোমরা যদি ব্রাশ পেনে করো তাহলে স্কেচ পেন দিয়ে আউটলাইন করতে পারবে, আর যদি তোমরা প্যাস্টেল কালার করো তাহলে কিন্তু তোমাদের গ্লাস মার্কিং দিয়ে আউটলাইন করতে হবে। তো আমার এই স্কেচ পেনটা কালি এমনিতে নর্মালি কমে গেছে, সেই জন্য কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না। তো এই তবু তোমরা ছবিটা লক্ষ্য করো, এই যে আউটলাইনটা করে দেওয়ার পরে ছবিটা কত স্বচ্ছতা ফিরে পাবে। এই যে দাগগুলো আমি Drawing করেছিলাম দেখছো, এই ড্রয়িংগুলো কিন্তু পরিষ্কার ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই স্কেচ পেনটা ভালো কালি করছে না, একটা স্কেচ পেন দেখি আছে কিনা। তো এইভাবে তোমরাও চেষ্টা করবে, আশা করবো তোমাদের ছবি সুন্দর এবং পরিষ্কার ভালো দেখতে লাগবে। তো এইটা দিয়ে করছি, দেখো এর কালি আছে। তো এইটা দেখো এবার কত ক্লিয়ার স্বচ্ছ। এই যে এই যে ড্রয়িংগুলো, এইগুলো এবারে আমাদের বোঝাতে সুবিধা হবে। এবার দেখো ছবিটা উজ্জ্বলতা ফিরে পাবে, ছবিটা ক্লিয়ারই একদম সুন্দর পরিষ্কার দেখা যাবে। তো দেখো এবার সুন্দর, আমি শুধুমাত্র জাস্ট এগুলোকে বুলিয়ে দিচ্ছি, আর কিছু করছি না আমি এখানে। তো এইভাবে তোমরাও চেষ্টা করবে, আশা করব পেরে যাবে। যদি তোমাদের কোনো কিছু এখন এই ভিডিওতে বুঝতে অসুবিধা হয় সরাসরি আমাকে কমেন্ট করো, আমি আগামীতে তোমাদের অনুরোধের জন্য তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের অনুরোধের ভিডিও নিয়ে আবারও লাইভে আসব। তো সবাই দেখতে থাকো। আর তোমাদের বললাম যারা নতুন আমার লাইভটা দেখবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করলে বা লাইভে আসলে সরাসরি আগে সবার আগে তোমরা দেখতে পাও, জানতে পারো। সেই জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা আমার ফেসবুক পেজে দেখবে, আমার ডিসক্রিপশান বক্সে আমার ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো, তো আমি ইউটিউবে মাত্র বেশি দিন কাজ করছি না, ইউটিউবে ফেসবুকে আমার মূলত বেশি। ফেসবুকের যদি লাইভ দেখো সেখানে অন্তত আশি নব্বইটা মতো লাইভ ক্লাস করা আছে। এটা তো আমি শুধুমাত্র একটা তার নমুনা দেখালাম তোমাদের ইউটিউবে। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক অবশ্যই আমার ডিসক্রিপশানে আমি দিয়ে দিলাম, তোমরা চেক করবে, চেক করলে দেখতে পাবে। তাহলে তোমরা সেখান থেকে চাইলে ফেসবুকে গিয়ে যারা লাইভ ভিডিও দেখে সরাসরি আঁকা শিখতে চাও তাদের জন্য বলছি, আর যারা বিনোদনের জন্য দেখবে, আঁকা ভালো লাগে দেখবে, তাহলে তোমরা নর্মালি ভিডিও তোমরা এখানে দেখতে পারো, ওখানে দেখতে পারো, যেখানে খুশি। তাহলে দেখো আমি এগুলো করে দিলাম। এবার নৌকাটা দেখো কত অস্পষ্ট দেখাচ্ছে। এবার আমি এটাকে যদি ডিটেলিং করে দিই, দেখো স্কেচ পেন দিয়ে করছি, যেহেতু আমি এটাকে ব্রাশ পেনে Drawing করেছি তো সেই জন্য। এবার দেখো আউটলাইনটা করলে এবার যে নৌকাটা দেখো একটা প্রাণ ফিরে পাচ্ছে, যেন স্বচ্ছতা পরিষ্কার আমরা বুঝতে পারছি আউটলাইনটা দেওয়ার পরে। তো এইগুলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট বিষয় মাথায় রাখতে হবে। তোমরা যখন বাড়িতে বা ঘরে বসে করবে ড্রয়িংগুলো, সুন্দরভাবে একটু ধৈর্য সহকারে শেষে আউটলাইনগুলো করবে ছোটদের জন্যে। যেহেতু তোমরা তো ছবিতে আলো ছায়া বোঝাবে না, আমি এখানে শেড ব্যবহার করিনি, অর্থাৎ আলো ছায়া বোঝাচ্ছি না, তাহলে আমাকে কি করতে হবে না, এটার সাহায্যে আমাদের আলো ছায়ার জায়গা কভার করতে হবে। তাহলে আমরা সেই জন্য বর্ডার দিয়ে অর্থাৎ ছবির আউটলাইনগুলো করে তবে আমরা ছবিটাকে পরিষ্কার স্বচ্ছ বোঝাতে পারবো। আশা করবো বুঝতে পেরেছো। তো তোমাদের আমি একটা জিনিস ছোট্ট করে দেখিয়ে দেবো, এক মিনিট শুধু সময় নেব।
আবারও শেষে বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিও যাতে সবাই দেখতে পায়, সবাইয়ের কাছে পৌঁছায়। তো তোমরা আশা করব এই কাজটুকু করবে। আর যদি যারা দেখতে চাও, শিখতে চাও, তাহলে আমার ফেসবুক পেজটা অবশ্যই ভিজিট করো একবার হলেও, তোমরা সেখান থেকে প্রচুর ভিডিও তোমরা লাইভ ক্লাস দেখতে পাবে, সেখানে তোমাদের অনেক উপকার হবে, দেখতে ভালো লাগবে। তো তবুও তোমাদের আমি এক দেখিয়ে দিচ্ছি, এটা আমার ফেসবুক পেজের লাইভ ক্লাস। এগুলো যা দেখাচ্ছি সব ফেসবুক পেজ। আমি এখান থেকে তো সব দেখাতে পারবো না, একশোটার উপরে, আশিটা তো কম বলেছি, একশোটার উপরে আমার লাইভ ক্লাস ভিডিও রয়েছে, তো একশোটা দেখানো সম্ভব না। আমি শুধু এই খাতাটাকুই দেখাবো তোমাদের। দেখো ছোটোদের জন্য কত উপকার, এই যা দেখাচ্ছি সবগুলো লাইভ ক্লাস। আমি শুধু দু মিনিট বা এক মিনিট সময়ের জন্য লাইভ ক্লাস দেখাবো। এগুলো সব লাইভ ক্লাস, তোমাদেরকে যা ভিডিও এখনও পর্যন্ত এগুলো যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব ভিডিও, সব লাইভ ক্লাস, পুরো একদম চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার ভিডিও আছে, পুরো এ টু জেড, কীভাবে শেড দেবে, কেন শেড হবে, কোথায় গাঢ় হবে, কেন হবে, সব কিছু বলা রয়েছে লাইভ ক্লাসের ভিডিও। তোমরা চাইলে ফেসবুক পেজে দেখতে পারো। এটা সম্পূর্ণ এই যে তোমাদের দেখালাম ব্রাশ পেন, এই ব্রাশ পেন দিয়ে বানানো। তো তোমরা দেখতে পাচ্ছ, যারা এগুলো ভালোবাসো, দেখতে চাও, তাহলে অবশ্যই দেখো। এই দেখো, এগুলো দেখো সব লাইভ ক্লাস, কিভাবে Drawing করবে, কিভাবে করবে, যা দেখাচ্ছি সব কিন্তু লাইভ ক্লাস করা রয়েছে। তবে এটা আমার ফেসবুক পেজে, আমি লাইভে ইউটিউবে আজকের মাত্র লাইভ করেছি, আর এর আগে একটা ভিডিও অনেকদিন আগে বানিয়েছিলাম। তো ইউটিউবটা আমার কিন্তু ফেসবুক চ্যানেলে লাইভটা বেশি। এটা আজকের ইচ্ছা হলো আমি বলি দেখি করি, যদি তোমাদের থেকে রেসপন্স পাই, তোমরা যদি কমেন্ট করো দেখতে চাও লাইভ ক্লাস, তাহলে আমি তোমাদের জন্য আবার এরকম ধরনের লাইভ নিয়ে আসবো ইউটিউবেও সরাসরি। তো দেখতে পাচ্ছ এখানে কিভাবে Drawing করবে তার কৌশলও সব বলা রয়েছে, দেখানো রয়েছে, পুরোটা দেখো বুঝতে পারবে। তো তোমরা কি ধরনের ছবি দেখবে দেখো, সব রকমের ছবি পাবে, যে যে ধরনের ছবি তোমরা দেখতে চাও সব রকমের ছবি এখানে দেখতে পাবে। তো এখানে দেখো এইটা রয়েছে, এখানে আরও রয়েছে, এই রয়েছে বড়দের জন্যে একদম কোয়ালিটিফুল ছবি। দেখো জলের গাছ, গাছের এগুলো এগুলো সব এখানে পেয়ে যাবে। এখানে কিভাবে ড্রয়িংটা করবে সেটা বোঝানো রয়েছে। এখানে দেখো একজন মানুষ, একটা বউ মাথায় করে কাঠ ভেঙে নিয়ে যাচ্ছে, গ্রামের দৃশ্য, ফুল ফুটে রয়েছে, কি নেই, ঘরের কাজগুলো দেখো ভালো করে লক্ষ্য করো, তাহলে তোমরা কোয়ালিটি বুঝবে। এগুলো বড়দের জন্যে, এগুলো এটা বাংলাদেশ থেকে অনুরোধ করেছিল, তাদের অনুরোধের ভিডিও, তোমরাও চাইলে বললাম অনুরোধ। এটা দেখো একটা গরমের দৃশ্য, পাখিকে জল খেতে দেওয়া হয়েছে, পাখিকে ডাকছে জল খাওয়ার জন্য। তো বিভিন্ন রকমের সব রকমের ছবি বা ভিডিও তোমরা এখানে, এটা একটা গ্রামের দৃশ্য দেখো, কচু গাছ, ঘাস, এই কাজগুলো শুধু তোমরা লক্ষ্য করো, আলো ছায়া কিভাবে ব্যবহার করা রয়েছে। তো এগুলো সব লাইভ ক্লাস, কিভাবে করবে, কোথায় শেড দেবে, কেন দেবে, সব আলোচনা করা রয়েছে। শুধু তোমাদের দেখার অপেক্ষা, যদি যারা দেখতে প্রকৃত শিখতে চাও, দেখতে চাও, তাহলে আমার লাইভ ক্লাসটা দেখবে ফেসবুকে। আর যদি তোমরা আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে ঢুকে যেতে পারো ফেসবুক পেজে। এটাও বাংলাদেশ থেকে কমেন্ট করেছিল, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা বানিয়েছি। একজন স্কুলের প্রজেক্ট ছিল, ওনার লাইভ ক্লাস আমি করে দেখিয়েছি যাতে সবাই দেখতে পারে এবং ওনারও উপকার হলো সেই জন্য। তো বোঝাতে পারলাম আশা করব।
ঠিক আছে, এই পর্যন্ত আমি তোমাদের আর দেখাবো না। তাহলে তোমাদের সর্বপ্রথম আমি যেটা তোমাদেরকে মেন মূল উদ্দেশ্য বা যেটা বোঝা বলবো, যে তোমরা যদি ফেসবুকে সরাসরি যাও ডাইরেক্ট, তোমরা সার্চ বারে গিয়ে যদি অমর মণ্ডল লিখে সার্চ করো, একটু স্ক্রল করলেই দেখবে একটা দুটোর পরে পেজ দেখাবে, তারপরে দেখবে আমার চ্যানেল দেখাবে, আমার ছবি দিয়ে আমার চ্যানেল আছে অমর মণ্ডল, সেটাতে তোমরা ডাইরেক্ট ক্লিক করতে পারো। বা না হলে তোমরা যদি Online Drawing Class লিখে একটু স্ক্রল করো, একটা দুটোর পরেই আমার ভিডিও চলে আসবে। তো যে কোনো একটা ভিডিও সেকশানে তোমরা ঢুকবে, ঢোকার পরে আমার চ্যানেলে পেজ চ্যানেলে ঢুকে গেলে এবার তোমরা ভিডিও সেকশানে গিয়ে সমস্ত লাইভ ক্লাস ভিডিও, নর্মাল এমনি ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও রয়েছে, তোমরা সেগুলোকে দেখে নিতে পারবে। তো আজকের লাইভ ক্লাস এখানে মোটামুটি শেষ করব, বেশি রাত করব না। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি, দেখা হচ্ছে আগামী আবার একটা লাইভ ক্লাস নিয়ে আসছি। নমস্কার।